আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। প্রথমে আপনাদেরকে বলে দিই আজকের পুরো ভিডিওতে কী কী থাকবে। অনেকগুলো কর্ডলেস ড্রিল মেশিন বা ইমপ্যাক্ট রেঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব ডিটেল দেখাবো। তারপর 7 ইঞ্চি একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার থাকবে মাকিতা কোম্পানির, 4 ইঞ্চি চারটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার থাকবে 220 ভোল্টের। মাকিতা কোম্পানির একটা পেন্সিল গ্রাইন্ডার আছে খুবই ফ্রেশ কন্ডিশনের, এবং মাকিতা কোম্পানির দুইটা হ্যামার ড্রিল আছে 220 ভোল্টের, একদম সচল। তো আমরা হচ্ছে এই কর্ডলেস ড্রিলগুলো দিয়ে শুরু করব প্রথমে। আমার মতে এখানে যতগুলো মেশিন আছে তার মধ্যে সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের মেশিন হচ্ছে এইটা। এটা একটা Korean company, tools and tools ব্র্যান্ডের নাম। আর মোটরটা হচ্ছে ব্রাশলেস মোটর, অর্থাৎ কার্বন যেই ব্রাশ থাকে কার্বন ব্রাশ এটাতে নাই, সুতরাং কার্বন ব্রাশ চেঞ্জ করার মতো ঝামেলা আপনার নাই। আর এখানে মডেল টডেল লেখা আছে TNT Max 20 LI। আর পুরো নেমপ্লেটটাতে আপনারা খেয়াল করবেন, এই যে এখানে DL Korea লেখা আছে, তবে সম্ভবত মেশিনটার মেড চায়না। এখানে কোরিয়ান ভাষার পরে কি একটা জানি মেড ইন চায়না স্পষ্ট লেখা নাই, বাট কোরিয়ান লেখার পরে একটা চায়না লেখা আছে। তো কোরিয়ান লেখাটা সম্ভবত মেড ইন এবং এরপরে চায়না লেখা আছে। এখানেও ব্রাশলেস লেখা, খুবই স্মুথলি চলে। তবে এটার সাথে চার্জার এবং ব্যাটারি কোনো কিছু আমাদের কাছে নাই। যারা নেবেন তারা হচ্ছে পাওয়ার সাপ্লাই দিয়ে এটা চালাইতে হবে। এটা চলবে হচ্ছে 20 ভোল্টে। 20 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা এই সুপার ফ্রেশ কন্ডিশনের কর্ডলেস ড্রিল মেশিনটা চালাইতে পারবেন। এখানে এই যে এটা কিন্তু ইম্প্যাক্ট রেঞ্জ না, এই বিট হচ্ছে পাওয়া যায়, এই মেশিনের বিট, ড্রিল বিট, তারপর হচ্ছে স্ক্রু বিট, সব ধরনের বিট পাওয়া যায়। থাকলে একটা দাও তো দেখাই দিই। আমাদের কাছে আছে, আমরা যদি আমাদের কাছে থাকে একটা দুইটা বিট আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মেশিন, এই জিনিসগুলো হচ্ছে এই মেশিনের বিট। যদি আপনারা স্টার ইউজ করতে চান তাহলে এটা ভিতরের দিকে ঢুকে যাবে, স্টার বাইরে থাকবে। আর যদি ফ্ল্যাট ইউজ করতে চান তাহলে স্টার ভিতরের দিকে ঢুকে যাবে, ফ্ল্যাট বাইরের দিকে থাকবে। তো এটা হচ্ছে স্টার এবং ফ্ল্যাট বিট। এটা এই সেম ধরনের মধ্যে আপনারা ড্রিল বিট, তারপর হচ্ছে স্টোন, লম্বা ছোট বিভিন্ন, তারপর হ্যাক্স, এলকি বিট, সব ধরনের বিট বাজারে পাওয়া যায়।
তারপর লম্বা পাওয়া যায়।
এটা খুব ইজিলি হচ্ছে ইনস্টল করা যায়। তবে এই জিনিসটা যেহেতু ইনকমপ্লিট কোরিয়ান হইল, এটা আপনাদেরকে অবশ্যই পাওয়ার সাপ্লাই দিয়ে চালাইতে হবে। মানে কর্ডলেসের যেই বৈশিষ্ট্য, মানে কর্ড ছাড়া আপনারা চালাইতে পারবেন, এটাতে সম্ভব না। পাওয়ার সাপ্লাই দিয়ে চালানো মানে অবশ্যই ইলেকট্রিসিটির প্রয়োজন পড়বে। এরপরে আমার দৃষ্টিতে এই সবগুলোর মধ্যে সেকেন্ড ক্যাটাগরিতে আছে এই মেশিনটা। এটাও একদম সচল। এটার চার্জার আমরা পাই নাই, অন্য একটা পাওয়ার সাপ্লাই দিয়ে এই ব্যাটারিটাকে একটু চার্জ করছিলাম, 12 ভোল্টের একটা ব্যাটারি। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে AEG। AEG হচ্ছে জার্মানির একটা ব্র্যান্ড।
এটা ইলেকট্রোলাক্সের সাব ব্র্যান্ড, যারা ইলেকট্রোলাক্স চিনেন, জার্মানির খুব পুরনো কোম্পানি, তবে মেশিনের মেড হচ্ছে চায়না। পুরো মেশিনেরটা বলতে পারছি না, বাট ব্যাটারির নিচে এখানে মেড ইন চায়না লেখা আছে, 12 ভোল্টের ব্যাটারি। আর এই মেশিনটা জাহাজের যে জায়গায় ব্যবহার হয়েছে ওই জায়গায় সম্ভবত মানে অ্যাডহেসিভের মানে জুতার গামের প্রচুর ইউজ টিউজ ছিল, অথবা এই মেশিন দিয়ে মিক্স টিক্স করছে, এই ধরনের কোনো ব্যাপার হবে। আচ্ছা, মেশিনও মেড ইন চায়না লেখা আছে, নেমপ্লেটটি স্পষ্ট করে আপনাদেরকে দেখাতে পারছি না, তবে আপনারা এতটুকু নিশ্চিত থাকেন এই যে ব্র্যান্ড এটা খুবই ভালো ব্র্যান্ড, জার্মানির ব্র্যান্ড মানে এটা মস্কারি হওয়ার কোনো সুযোগই নাই। মানে আমি জাস্ট 30 সেকেন্ডের জন্য 24 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে ধরেছিলাম ব্যাটারিকে, তাও এটা সকালের ঘটনা, এখনও পর্যন্ত চার্জ আছে। তো আপনারা ধারণা করে নিতে পারেন যে এটার ব্যাটারি আশা করা যায় ভালো থাকবে। ভালো থাকলে একদম নতুনের মতো পারফরমেন্স দিবে না, কারণ এই লিথিয়াম সেলগুলো যখন বয়স হয়ে যায় তখন এমনিতে একটু উইক হয়ে যায়। নতুন যদি 1 ঘন্টা ব্যাকআপ দেয়, এখন হয়তো 20 মিনিট ব্যাকআপ দিবে যদি পুরোপুরি ভালো থাকে তাও। তো এই জন্য একদম ভালো আপনারা এটাকে ধরবেন না। এই সব মানে 30 সেকেন্ডের চার্জে এই পরিমাণ চলতেছে, এবার আধা ঘন্টা 1 ঘন্টা চার্জে লাগাইলে কি পরিমাণ চলবে এটা আমি বলতে পারবো না। তবে মেশিন চালু আছে, এটা আপনারা দেখলেন। এখানে টর্ক কমানো বাড়ানো যায়, এগুলো একদম প্রপারলি কাজ করে। এরপরে হচ্ছে এই তৃতীয় নাম্বারে হচ্ছে এই মেশিনটা থাকবে ব্ল্যাক এন্ড ডেকার কোম্পানি। এটা ইউএস এর একটা কোম্পানি, ব্ল্যাক এন্ড ডেকার খুবই নাম করা কোম্পানি যদিও। এই মেশিনেরও মেড হয়েছে চায়না, পুরো দুনিয়া আসলে চায়না ক্যাপচার করে ফেলছে। আমেরিকান কোম্পানি কিন্তু এখানে লেখা আছে মেড ইন পিআরসি, অর্থাৎ মেড ইন চায়না। 12 ভোল্টের ব্যাটারি, এটাও আমি চেক করছিলাম, এটাও সচল আছে। এই হচ্ছে এটার কন্ডিশন। এই পোর্ট দিয়ে সম্ভবত চার্জ করা যায়, তবে ব্যাটারি কন্ডিশন খুব একটা ভালো থাকবে না। আমি একটু চার্জ দিয়েছিলাম, এমনিতে মেশিন একদম সচল, মানে কয়েক সেকেন্ডের মতো চলছে আর কি। এটাও ইম্প্যাক্ট রেঞ্চ না, এটা হচ্ছে ড্রিল এবং চাক সিস্টেমের ড্রিল। আপনারা যে কোনো ধরনের বিট এখানে সরাসরি চাকের মধ্যে লাগাইতে পারবেন। 3 নাম্বার। তারপরে এই যে 4টা মেশিন আছে, এই সবগুলোই সচল। এগুলোর ব্যাটারি ভালো না, আমরা পাওয়ার সাপ্লাই লাগায় চেক করছি। খোলো তো ব্যাটারিটা। এই যে প্লাস এবং মাইনাসে ধরে আমরা মেশিন চালাইছি, লেফট রাইট সবই কাজ করে, কিন্তু ব্যাটারির চার্জ উঠে না। আর এগুলোর চার্জারও আমাদের কাছে আছে, এই মেশিনগুলোর চার্জার আমরা পাইছি, এই যেগুলো চাইনিজ মেশিন। যদি কেউ চার্জার সহ নিতে চান তাহলে নিতে পারবেন। একটা নষ্ট ব্যাটারি আমরা দিয়ে দিব। কেউ যদি মনে করেন ভিতরের সেলগুলো চেঞ্জ করে নতুন করে রেডি করে নেবেন, করে নিতে পারবেন। শুধু এইটার ভিতরে যে ব্যাটারি সেলগুলো থাকে এগুলো ফেলে নতুন সেল লাগিয়ে নিতে হবে। আর যদি মনে করেন যে পাওয়ার সাপ্লাই দিয়ে চালাবেন তাহলে আর সেল টেল চার্জারের কোনো কিছু দরকার নাই। শুধু 18 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই কিনে নিলে আপনারা সরাসরি যাদের ছোটোখাটো গ্যারেজ আছে, মোটরসাইকেলের গ্যারেজ আছে, তারা ইউজ করতে পারবেন। তো আমরা চার্জার একটা দিয়ে দিব, একটা ব্যাটারি নষ্ট শিওর, তারপর একটা চার্জার, একটা মেশিন, এভাবে পাবেন।
আর এটার সাথেও ব্যাটারি একটা লাগানো আছে, সম্ভবত নষ্টই হবে। এই সিরিয়ালে কোন একটা ব্যাটারি জানি ভালো আছে, আমি ঠিক শিওর না। সম্ভবত যেটা খুলছি এই ব্যাটারিটাই সম্ভবত ভালো আছে। ধরো তো লাগাও তো এটা। একটা ব্যাটারিতে একটু চার্জ আছে আমি দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে এই ব্যাটারিটা ফুল চার্জ আছে, ঠিক আছে, চলতেছে, একেবারে স্মুথ। চেহারা সুরত খুব একটা ভালো না, কিন্তু ভালো আছে। আর এটা যেহেতু ব্যাটারি ভালো আছে, এটার সাথে চার্জার দিয়ে দিলে এটা কমপ্লিট সেট, এটা আপনাদেরকে আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। এই যে এটার সাথে একটা চার্জার নিলে এটা আপনারা নর্মালি এমনিতে ইউজ করতে পারবেন। এটার আপনারা একটা কমপ্লিট সেট ধরবেন, 4 নাম্বার। আর বাকি যেগুলো আছে এগুলো ব্যাটারি আমাদের কাছে আর ভালো নাই, একটা ব্যাটারি ভালো ছিল যেগুলো দিয়ে আমরা চেক করছি এই মেশিন। তো 5 নাম্বার এটা হচ্ছে চার্জার নিতে পারবেন, বাট ব্যাটারি ভালো না। আর এই মেশিন ভালো আছে, এটার সাথে ব্যাটারি চার্জার কিছুই পাই নাই। আর এটার হচ্ছে সুইচটা ডিরেক্ট, মানে এখানে পাওয়ার সাপ্লাই কানেক্ট করা মাত্র এটা ঘুরতে থাকে, এই সুইচ চাপ দিলেও না দিলেও, আর লেফট রাইট কাজ করে। এটা এই অবস্থায় আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটাও সেম, ব্যাটারি নষ্ট কিন্তু মেশিন ভালো আছে। এটার সাথে আপনারা এই ধরনের একটা চার্জার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এবার আসেন পুরোপুরি নষ্ট মেশিনের ক্যাটাগরিতে। এই মেশিনগুলো একেবারে নষ্ট বা চললেও বেজে যায় বা চলতে পারে না প্রপারলি, বা চালাইলে কার্বন থেকে ধোঁয়া বের হয়, এই টাইপের এই ক্যাটাগরির মেশিন। এটা না, আবার এটা সচল আছে কিন্তু এটার চার্জার নাই। বশ কোম্পানির একটা, এটা আসলে কেচি টাইপের একটা জিনিস, এটার চার্জার আমরা পাই নাই, 9.6 ভোল্ট। তবে এটা মেশিন একদম সচল, মেড ইন সুইজারল্যান্ড। চার্জ দিয়ে দিয়ে অন্য কোনো পাওয়ার সাপ্লাই দিয়ে, ব্যাটারিটা খোলো তো, অন্য কোনো ব্যাটারি পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। এই হচ্ছে এটার ব্যাটারি। এটা আমি চার্জ দিয়ে একবার ট্রাই করছিলাম, চলে, ঠিক আছে। তো এটা আপনারা মানে নষ্ট হিসাবে ধরবেন না। আর বাকি যে মেশিনগুলো আছে, এখানে বশের দুইটা মেশিন আছে। এই মেশিন দুইটা হলো আসলে মানসিক রোগীর মতো, হঠাৎ চলে হঠাৎ চলে না। এই জন্য আমরা এটা নষ্ট ক্যাটাগরিতেই ফেলে দিছি। মানে আমরা অনেকবার ট্রাই করছি, হঠাৎ চলে হঠাৎ চলে না, এরকম একটা ব্যাপার। এই যেমন এটা চলতেছে এখন, দেখি এটার ব্যাটারিটা মনে হয় কিছুটা ভালো আছে, চলতেছে। আচ্ছা, এগুলোর আবার লেফট রাইটে সমস্যা আছে, ঠিক আছে। যাক, চললেও এটা আমরা নষ্টই ধরতেছি। এটার এই যে এখন আবার চলে না, অথবা এই লেফট রাইটের সুইচের সমস্যা আছে, এটাও হইতে পারে, ঠিক আছে। তো এটাতে বসের অরিজিনাল ব্যাটারি আছে, বসের অরিজিনাল মেশিন। এটাতে হচ্ছে আপনারা ওই কর্ডলেস বিটগুলো ইউজ করতে পারবেন। এই দুইটাকে আমরা নষ্ট হিসাবে বিক্রি করব, এবং যেগুলো নষ্ট এগুলো আর কোনো রিপ্লেসমেন্ট নাই। আর যেগুলো ভালো বলে বিক্রি করতেছি এগুলোতে যে কোনো সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন বা ফেরত দিতে পারবেন। কিন্তু এগুলো যেহেতু নষ্ট, এগুলো নিয়ে যদি ঠিক করতে না পারেন সেক্ষেত্রে আর আমরা রিটার্ন নিব না, ঠিক আছে। তো বসের এই দুইটার সাথে দুইটা ব্যাটারি আছে, কোনো চার্জার নাই।
তারপরে এই মেশিনটা, এটাও নষ্ট। এটা হচ্ছে ব্যাটারি দিয়েও চলে না, ইভেন পাওয়ার সাপ্লাই দিয়েও আমরা ট্রাই করছি, চলে না। তো এটা ফুল একটা সার্ভিসিং প্রয়োজন, হয়তো ভিতরে যে রোটর আছে বা কি বলে আর্মেচার আছে, এগুলো জ্যাম হয়ে ব্লক হয়ে আছে, এই ধরনের ইস্যু থাকতে পারে। এগুলো আমরা নষ্ট হিসাবেই বিক্রি করব। তারপরে এই মেশিনটা একটু সলিড বিল্ডেরই লাগে, তবে এটা কোন দেশের ব্র্যান্ড আমি জানি না। 16 ভোল্টের ব্যাটারি প্রয়োজন, এটার সাথে ব্যাটারি পাই নাই, এমনকি পাওয়ার সাপ্লাই দিয়ে কানেক্ট করে আমরা চালানোর চেষ্টা করছি, চলে না। মানে এটা তো হয়তো ভিতরে ব্লক আছে বা কোনো সমস্যা আছে যার কারণে চলে না। এটাও আপনারা নষ্ট হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে একই কোম্পানির 6টা মেশিন আছে, এগুলো সব নষ্ট। এগুলো ভালো ব্যাটারি এবং পাওয়ার সাপ্লাই দুইভাবেই দিয়ে আমরা চেষ্টা করছি, চলে না, বা কোনোটা চলার চেষ্টা করে কিন্তু ভিতরে মোটর জ্যাম। তো যারা হচ্ছে কোনো আনাড়ি লোক, দয়া করে এগুলো নিবেন না, আর নিলেও আমরা কোনো দায়ভার নিব না। যারা একটু টেকনিশিয়ান টাইপের মানুষ আছেন, যারা নিজেরা এগুলোর কাজ বুঝেন বা পরিচিত কাউকে দিয়ে করাইতে পারবেন বলে মনে করেন, শুধুমাত্র তারা নিয়েন। সাধারণ কেউ নিলে যে এগুলোর আগামাথা কিছু বুঝেন না, শুধু শুধু বিপদে পড়বেন। তো এই 6টা মেশিনও আমরা নষ্ট হিসেবে বিক্রি করবো, একটা একটা করে আপনারা নিতে পারবেন। আর কেউ যদি মনে করেন এই 6টাই আপনি কাজ বুঝেন, 6টাই নিয়ে রেডি টেডি করে বিক্রি করতে পারবেন, তাহলে অবশ্যই একটা পাইকারি দামে 6 পিসই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই 6 পিসের মধ্যে এই মেশিনটা আবার একেবারে ডিফারেন্ট। এই 5টা হচ্ছে একই ক্যাটাগরি বা একই কোয়ালিটির মেশিন, কিন্তু এটা কিন্তু আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এটাতে ব্রাশলেস মোটর ইউজ করছে। এবং এই মেশিনটা, এগুলো দুইটার যা ওজন, এটার একটার ওজন তার চেয়ে অনেক বেশি, মানে এত সলিড বিল্ডার এই মেশিনটা। কিন্তু আনফর্চুনেটলি এই মেশিনটা চলে না। এটা খুবই আশা করেই কিনছিলাম যে খুব ভালো একটা মেশিন, সলিড, হয়তো রানিং থাকবে, কিন্তু ভালো এই সেম ব্যাটারি তো আমাদের কাছে একটা ভালো আছে, একটু আগে আপনাদেরকে দেখাইলাম। ওই ব্যাটারি লাগাইও ট্রাই করা হয়েছে, পাওয়ার সাপ্লাই দিয়েও ট্রাই করছি, এটা ঘুরেই না, চলেই না, ইভেন লাইটটা এটা জ্বলে না। তো এটা আপনারা সার্ভিসিং করে রেডি করতে পারলে, যদিও বস ডিওয়াল্ট মাকিতার মতো খুব ভালো কোনো ব্র্যান্ড না, কিন্তু মেশিন খুবই সলিড। কিছু চাইনিজ মেশিন হয় খুবই হাই কোয়ালিটির, যেগুলো আসলে ইম্পোর্টে আসে না, কিন্তু চায়নার মানে লোকাল ইউজের জন্য, লোকালি তারা বিক্রি করার জন্য বানায়, সেই ক্যাটাগরির একটা মেশিন সম্ভবত এটা হতে পারে। আর এগুলোর সাথে একটা করে ব্যাটারি আমরা দিয়ে দিব, আমাদের কাছে এক্সট্রা অনেক ব্যাটারি আছে। এই যে এই টাইপের বা যেটা হচ্ছে এগুলোতে লাগবে। ব্যাটারি যদি আপনারা সহ নিতে চান তাহলে একরকম দাম হবে, মানে ব্যাটারি এবং চার্জার সহ নিতে চাইলে একরকমের দাম হবে। আর কেউ যদি মনে করেন যে না আমি পাওয়ার সাপ্লাই বা অ্যাডাপ্টার দিয়ে চালাবো, আমার ব্যাটারি চার্জারের দরকারই নেই, সেই ক্ষেত্রে আরেক রকম দাম হবে। এটা একটু ক্লিয়ার করে নেবেন যে শুধু মেশিন নিতে চান নাকি মেশিনের সাথে একটা নষ্ট ব্যাটারি এবং একটা চার্জার নিতে চান। চার্জার ভালো থাকবে, ব্যাটারি নষ্ট থাকবে আর কি। তো এইভাবে হচ্ছে 2-3 কন্ডিশনে আমাদের কাছ থেকে এগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকারের একটা হট গান, কোম্পানি খুবই ভালো, ইউএস এর কোম্পানি, কিন্তু মেড হচ্ছে চায়না। এই যেখানে স্পষ্ট মেড ইন চায়না লেখা আছে।
আর সবচেয়ে ভালো বিষয় হয়েছে এই কোম্পানির 98% প্রোডাক্টটি 110 ভোল্টের হয়। ফর্চুনেটলি এটা হচ্ছে 220 ভোল্টের, 220 থেকে 240 ভোল্ট, 50-60 2 হার্জেই চলবে। ব্ল্যাক অ্যান্ড ডেকার, নাম হচ্ছে হিট গান, এটা আমরা হট গান বলি, বাট এটার নাম হচ্ছে হিট গান। একদম সচল, দুইটা মুড আছে, মাঝখানে অফ, একদিকে লো মুড এবং উপরের দিকে হচ্ছে হাই মুড। 220-তে চলে, এখানে আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন এবং বেশ ভালো পারফরমেন্স। হ্যাঁ, আমরা চালাইছি, এটা একদম সচল আছে। এটা হচ্ছে 7 ইঞ্চি সাইজের একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার, মানে সুপার স্মুথ। এটা চালিয়ে যদি ভিডিও দেই তাহলে বুঝতে পারবেন যে এত বড় একটা মেশিন কিন্তু এতই স্মুথলি এটা চলে, আপনারা বিশ্বাস করতে পারবেন না। মানে অন্য অন্য 7 ইঞ্চি মেশিন অনেক বেশি সাউন্ড হয়, কিন্তু অন্য মেশিনের তুলনায় এটা খুবই কম নয়েজ করে বা খুবই কম সাউন্ডে চলে। এর কারণ হচ্ছে এটার যে ইন্টারনাল কম্পোনেন্টস সেগুলো খুবই ভালো মানের ব্যবহার করা হয়েছে, বেয়ারিং টিয়ারিং, কার্বন রোটার ইত্যাদি ইত্যাদি। তো এটা 180 mm বা 7 ইঞ্চি সাইজের মেশিন। আর এখানে লেখা আছে ম্যাকটেক, নিচে ছোট করে লেখা আছে মাকিতা। মাকিতারই একটা সাব ব্র্যান্ড হচ্ছে ম্যাকটেক, এবং এইখানেও নিচে লেখা ছিল মাকিতা কর্পোরেশন। এটা হয়তো নেমপ্লেটটা পুরোপুরি ক্লিয়ার নাই, তবে আপনারা আমার মনে হয় খেয়াল করে দেখলে বুঝতে পারবেন মাকিতা কর্পোরেশন যে লেখা ছিল। এটা 2200 ওয়াটের একটা মেশিন এবং 220 থেকে 230 ভোল্টে চলবে। এখানে লেখা আছে 50-60 হার্টজ, আর মেশিনের মডেলও লেখা আছে, কেউ চাইলে ইন্টারনেটে স্পেসিফিকেশন প্রয়োজন হলে দেখে নিতে পারবেন। এটার মডেল হচ্ছে MT92A। এই যে এই মডেল লিখলে আপনারা এটার ব্যাপারে ডিটেল পেয়ে যাবেন। আর এই জায়গায়ও লেখা আছে মাকিতা, এখানে লেখা আছে ম্যাকটেক, এটি সাব ব্র্যান্ড। আর কন্ডিশন ব্যবহৃত হিসেবে মানে আউট কন্ডিশন যাই হোক, এটার ইন্টারনাল কন্ডিশন খুবই ভালো আছে, মানে খুবই স্মুথলি চলে এক কথায়। এটার সাথে আমরা আরও যা যা দিব, এখানে ধরা যে হ্যান্ডেলটা, হাতলটা আছে, এটা অবশ্যই দিয়ে দিব এবং চেষ্টা করবো একটা সেফটি গার্ড দিয়ে দেওয়ার জন্য, যেহেতু 7 ইঞ্চি মেশিন, বড় মেশিন, এগুলোর কাজও খুব হেভি হয়। যদি সেফটি গার্ড আমাদের কাছে আসলে অনেক আছে 7 ইঞ্চি সাইজের, যদি মিলে, অনেক সময় আসলে দেখা গেল 10টা সেফটি গার্ড ট্রাই করলো এই মেশিনের সাথে ম্যাচ করে না, তখন দেওয়া যায় না। যদি এটার সাথে মিলে বা ম্যাচ করে তাহলে সেফটি গার্ড অবশ্যই দিয়ে দিব। আর হাতল আমাদের কাছেও অনেক আছে, এই হাতল মিলবে এটা নিশ্চিত। সুতরাং যারা নিবেন সেফটি গার্ড এবং হাতল অবশ্যই আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। 220 ভোল্টের মেশিন, 7 ইঞ্চির মধ্যে এগুলো ছাড়া আরও অনেক মেশিন আছে, যদি কারোর একাধিক মেশিন লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। চারটা 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমাদের কাছে আছে, যেমনটা ভিডিওর প্রথমে বলছিলাম। আমরা আসলে নিজেরাও 110 মেশিন বিক্রি করতে করতে এক ধরনের বিরক্ত, কারণ 98% কাস্টমারের রিকোয়ারমেন্ট বা চাহিদা থাকে 220 মেশিন, যেটা আমরা দিতে পারি না, কারণ জাহাজে হয় না, আমরা কোত্থেকে দিব। আর আমরা তো ইম্পোর্টের মাল যেহেতু বেচি না, সুতরাং দেওয়া পসিবল হয় না। সবচেয়ে ভালো বিষয় হয়েছে এই চারটা মেশিনই মাকিতা ব্র্যান্ডের এবং চারটা মেশিনই 220 ভোল্টের অরিজিনালি। আপনাদেরকে দেখাই, মানে ইন্টারেস্টিংলি এই পুরো জাহাজটা আসলে 220 ছিল। এই জাহাজে যত মেশিনারি যত টুলস পড়ছে সবই 220। এই যে সবগুলো হচ্ছে একই জাহাজের মালামাল এবং সবগুলো 220, একটাও 110 নেই এখানে। মাকিতা এমটি লেখা এবং প্রত্যেকটা নেমপ্লেট অবশ্যই স্পষ্ট না, যেমন এটা মডেল লেখা আছে M0910, এটার মডেল 220 থেকে 240 ভোল্টে চলবে। ওয়াট হচ্ছে মাত্র 540 ওয়াট, আরপিএম হচ্ছে 12,000 আরপিএম, মেড হয়েছে চায়না। এখানে মাকিতা কর্পোরেশন আনজু আইচি জাপান, এরপরে মেড ইন চায়না লেখা আছে। মাকিতা কর্পোরেশন আনজু আইচি জাপান হচ্ছে তাদের ফ্যাক্টরি অ্যাড্রেস, আর এর নিচে হচ্ছে মেড লেখা থাকবে, এটাই স্বাভাবিক। আর একটা বিষয়, এই যে দুইটা মেশিনে বা দুই তিনটা মেশিনে এই কর্ডটা হচ্ছে, পিনটা হচ্ছে ওয়ালটন কোম্পানির, যেগুলোতে পিন থাকে না সেগুলোতে আমরা ওয়ালটন কোম্পানির বেশ ভালো মানের একটা পিন লাগাই দিই, কারণ এগুলো জাহাজেরগুলো সচরাচর পাওয়া যায় না। তো কোনটা দেখাইলাম, এইটা, ঠিক আছে। তো এইটা আপনারা দেখতে পারেন। আর মেশিনগুলো যেহেতু অনেকটা সিমিলার, আমাকে একটু আলাদা আলাদা স্ক্রিনশট দিয়ে বলবেন কোনটা নিতে চান। এটারে আমি এক নাম্বারে রাখলাম, কন্ডিশন ওয়াইজ না, এর চেয়ে ফ্রেশও থাকতে পারে। মানে এটা প্রথম যেটা দেখাইছি সেইটা মনে রাখবেন, 4 ইঞ্চি এক নাম্বার। এরপর যেটা দুই নাম্বারে দেখাচ্ছি, এইটার কোনো স্টিকারই নেই, তবে এই জায়গায় মাকিতা লেখা আছে এবং আমার মনে হয় এটাকে জাহাজে রং করছে যে কোনো কারণে চিহ্ন টিহ্ন দেওয়ার জন্য। সুইচ কোনটাতে ভাঙা? ওইটাতে। এগুলো সবগুলি হচ্ছে পিছনে সুইচ, এদিকে অফ এবং এইদিকে অন। এটা অরিজিনাল কালার না, যে কোনো কারণে তারা হয়তো রং করছে, প্লাস্টিক বডি। আর প্রত্যেকটাতেই ওয়াশার হ্যান্ডেল আমরা দিয়ে দিব, সেফটি গার্ড মিললে দিব, না মিললে কিছু করার নাই। এটার এই জায়গায় নেম প্লেট ছিল যেটা তুলে ফেলছে, তবে আমরা 220-তে চালাইছি, খুবই স্মুথলি চলে। এটা 2 নাম্বার, এটা আপনারা দেখতে পারেন। আর যেটা 3 নাম্বার, 3 নাম্বারটা আর 1 নাম্বারটা অনেকটা সেম কালার, তবে এটার অরিজিনাল পাওয়ার কেবল আছে, পিন আর কি। আর এটার মাকিতা ছাড়া 220 ভোল্টটা বোঝা যাচ্ছে, আর বাকিগুলো ঘষায় ঘষায় উঠে গেছে। এই পাশে হচ্ছে মাকিতা লেখা আছে। এগুলো আমরা আরেকটু ভালো করে ক্লিন আপনাদেরকে করে দিব, তাড়াহুড়োর কারণে খুব বেশি ভালো করে পরিষ্কার করা হয় না, যে অবস্থায় সেই অবস্থায় আপনাদেরকে দেখাই দিচ্ছি র অবস্থায়। তো এটাও 220 ভোল্ট 3 নাম্বার, এবং 4 নাম্বারেরটা একটু ডিফারেন্ট কালার, এখানে লেখা আছে মাকিতা। আর এটার নেমপ্লেটটাও মোটামুটি আছে, 220 থেকে 240 ভোল্ট, মডেল লেখা আছে M0910। এটারও হয়তো বা ওই যে মেড ইন চায়না আনজুয়েছি জাপান লেখা ছিল। এ হচ্ছে কন্ডিশন। এটার আবার একটা প্রবলেম আছে 4 নাম্বারটার, এই যে সুইচটা হচ্ছে ভাঙা, এমনিতে অন অফ করা যায়, নখে একটু বেশি শক্তি দিতে হয়। এটা একটা কাজ করবো আমরা, এই জায়গায় একটা স্ক্রু লাগিয়ে দিব যেন খুব ইজিলি হচ্ছে আপনারা অন অফ করতে পারেন। এই যে অন অফ করা যায়, কিন্তু একটু শক্তি বেশি লাগে, ঠিক আছে, যেহেতু গোড়া থেকে ভেঙে গেছে, এই যে এই জায়গা থেকে ভেঙে গেছে, বাট অন অফ করা যায়, ঠিক আছে। 220 একদম স্মুথ। আপনার একটু পুরা যখন দেখাই তখন আমাকে স্ক্রিনশটটা দিন। এটা হচ্ছে 4 নাম্বার। তো 1 2 3 4 এই চারটা মেশিন আমাদের কাছে 220 ভোল্টের আছে।
আর মাকিতা কোম্পানির এই পেন্সিল গ্রাইন্ডারটা সামনে রেখে আপনি তরকারি ছাড়া ভাত খেয়ে উঠতে পারবেন, এত মানে সুপার ফ্রেশ কন্ডিশন মাকিতা। এটা হচ্ছে অন অফ সুইচ, আর এই হচ্ছে এটা নেম প্লেট। মাকিতা 230 থেকে 240 ভোল্ট। এটাতে স্টোন হচ্ছে 38 mm বা 1.5 ইঞ্চি সাইজের স্টোন লাগানো যায়। আরপিএম হচ্ছে 25,000 RPM per minute. Electricity consumption হচ্ছে 1.8 অ্যাম্পিয়ার অথবা 400 ওয়াটের মতো আপনারা বলতে পারেন। এটা তো সেম লেখা, Makita corporation, Anju Aichi Japan, made in China, but authentic Japanese জিনিস যারা চিনেন তাদেরকে আমার মনে হয় যে এর চেয়ে বেশি ব্যাখ্যা করার প্রয়োজন নাই। পাওয়ার কেবলটা একেবারে অরিজিনাল এবং খুবই ফ্লেক্সিবল, রাবার একদম সফট। আর এইটার মাথায় যত ধরনের স্টোন, মেটাল ব্রাশ বা যা কিছু লাগানো যায় এই সবগুলোই আমাদের কাছে আছে। যাদের লাগবে তারা স্টোন, মেটাল ব্রাশ, মেটাল ব্রাশের মধ্যে অনেক সাইজের অনেক শেপের হয়, সব ধরনেরগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, আপনারা চাইলে নিতে পারবেন। একেবারে শেষে আপনাদেরকে দুইটা হ্যামার ড্রিল দেখাই মাকিতার। দুইটার কন্ডিশনই মোটামুটি, মাকিতার অরিজিনাল মেশিন। এগুলোতে মোটামুটি সব অপশন আছে। এটা হচ্ছে অন অফ সুইচ, এটা হচ্ছে লেফট রাইট। লেফট রাইট থাকলে অনেক সুবিধা, ডানে বামে ঘুরিয়ে কাজ করা যায়। আবার এখানে চাপ দিয়ে আপনারা এটা লকও করে দিতে পারবেন, ঠিক আছে। তারপরে এই হচ্ছে এটা নেম প্লেট, মাকিতা মডেল হচ্ছে, ক্যাপাসিটি হচ্ছে 13 mm, মডেল হচ্ছে M0801, 220 থেকে 240 ভোল্ট। আর এটারও মেড ইন চায়না লেখা আছে, মাকিতা কর্পোরেশন। 500 ওয়াটের সম্ভবত মেশিনটা চলে, 50-60 হার্টজ, 2.3 অ্যাম্পিয়ার। এটাতে হ্যামার নর্মাল দুই অপশন আছে। এই যে হ্যামারের অপশন দেখতে পাচ্ছেন, এইদিকে দিলে হ্যামার হবে এবং এইদিকে দিলে নর্মাল হবে। তো এটাতে মোটামুটি তিনটা খুব প্রয়োজনীয় ফিচার দিয়ে রাখছে। একটা হচ্ছে লেফট রাইট, একটা হ্যামার, একটা নর্মাল। আর সবচেয়ে বড় ফিচার হচ্ছে 220, যেহেতু আমরা 110 ভোল্ট বেচতে বেচতে অভ্যস্ত এবং 220 মেশিন আমাদের কাছে একটা বিরাট কোনো কিছু, ঠিক আছে। একদম সচল আছে। বাসাবাড়ির ইউজের জন্য যারা নিতে চান তাদের জন্য একবার পারফেক্ট হবে। আর আমাদের কাছে আসলে প্রচুর ফোন আসে এই ধরনের ব্র্যান্ডের হ্যামার ড্রিলের জন্য, যা কিনা আমরা দিতে পারি না। চকের কন্ডিশনটা একটু দেখাই দিই, মোটামুটি ভালোই আছে, খারাপ না, ইউজ করতে পারবেন। নর্মাল যে কোনো বিট লাগিয়ে আপনারা দেয়াল টেয়াল ছিদ্র করতে পারবেন। আর এই মেশিনটার সাথে একটা বক্সও আছে মাকিতা কোম্পানির। বক্স থাকলেও এই মেশিনটার চকে একটু প্রবলেম আছে, আমি দেখাই দিই। এমনিতে মেশিন একেবারে স্মুথলি চলে, কোনো হচ্ছে স্পার্ক টিস্পার্ক করে না। এই হচ্ছে অন অফ সুইচ, এটা হচ্ছে আপনারা লেফট রাইট করতে পারবেন। আর এটার হ্যামার এবং নর্মাল সুইচটা হচ্ছে এইখানে, হ্যাঁ। আর এটার মূল যেই প্রবলেম সেটা হচ্ছে চকের দুইটা দাঁত ভাঙা, এখানে একটা এখানে একটা। তবে চক ছোট বড় করা যায়, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমি এখন টাইট করলাম, ছোট করলাম, ঠিক আছে? এই যে মুখটা কিন্তু বিটকে চাপ দিয়ে ধরার পজিশনে চলে গেছে। আবার যদি এটা ওপেন করতে চাই তাহলে ওপেন হয়, মানে বিটের ভিতরে কোনো কিছু ভেঙে গেছে বা একেবারে ব্যবহারের অযোগ্য হয়ে গেছে এরকম না, কিন্তু সবচেয়ে ভালো হবে এই চকটা চেঞ্জ করে নিলে। আর আমাদের কাছে যদি চক থাকে আমরা একটা চক আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? চক দিয়ে দিলে অবশ্য দাম একটু 500 টাকা বেশি হবে, কারণ একটা ভালো চকের দাম হচ্ছে 500 টাকা। এটা অপশনাল, চক সহ নিলেও নিতে পারবেন। তাও যদি থাকে, এটা নিশ্চিত না যে চক আমাদের কাছে আছে, তবে থাকার কথা, থাকলে চক সহ নিতে পারবেন, না হলে মার্কেট থেকে একটা নতুন চক কিনে বা চাক কিনে আপনারা লাগিয়ে নিতে পারবে হবে। এটাও 220 ভোল্টের মেশিন, কিন্তু এটার লেখা টাকা সব মুছে গেছে। আমরা 220-তে চালাইছি, একেবারে স্মুথলি চলে। এটা যারা নেবেন তাদেরকে বক্স সহ আমরা দিয়ে দিব। তো এই ছিল আজকের এই ছোট ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তারপর আমাদেরকে কল দিবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।